Good morning friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন সময় হচ্ছে সকাল 8টা। সকালে সমস্ত কাজ বাজ শেষ করে একেবারে স্নান করে রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। তো কালকেই বলেছিলাম যে অর্ণার ধার নামানো আছে, মানে চুলের মানসিক শোধ করা আছে, যদিও ওর খুব একটা চুল হয়নি, যেহেতু আবার সেই চুল নামাতে গেলে একটা বছর অপেক্ষা করতে হবে, তাই আমরা ঠিক করেছি এবারেই চুলের মানসিকটা শোধ করে যাব। প্রত্যেক বছরের গরমের টাইমে আসা সম্ভব নয়, ভীষণ গরম লাগে। তাছাড়া সমস্যা হয় অর্ণার চুল বড় বড় হয়ে যায়, বিরক্ত হয় ভীষণ, তাই ওর জন্য চুলের মানসিকটা আমরা শোধ করে দিচ্ছি। গতবারে তো এসে চন্দনেশ্বরে নামিয়ে গেছিলাম, এবারে তারকেশ্বর হয়ে গেছে। আর আজ যাচ্ছি আমাদের বাড়ির একেবারে পাশের একটা শিব মন্দির, ওখানে। তো আমি মোটামুটি স্নান টান করে রেডি হয়ে গেছি। অর্ণাকে স্নান করাবো না, যেহেতু চুল নামানোর পরে ও স্নান করবে, তো দু দুবার স্নান করানো ঠিক হবে না। আমাকেও ওখানে গিয়ে আরেকবার স্নান করতে হবে, তবুও যেহেতু মন্দিরে যাচ্ছি স্নান তো করে যেতে হবে। তো নর্মাল শাড়িটাই পরেছি, যেহেতু বাড়ির কাছাকাছি মন্দির, খুব হেভি শাড়ি পরলাম না, কারণ ভীষণ গরম। একটা পাতলা সুতির শাড়ি ঠিক আছে। তো আমি মোটামুটি রেডি, এবার অর্ণাকে রেডি করাবো। আর ওদিকে শাশুড়ি মাও রেডি হচ্ছে, সমস্ত পুজোর জিনিস গোছগাছ করছে, ওই গোছগাছ হয়ে গেলে তারপরেই বেরিয়ে যাবো। অর্ণার বাবা ওইদিকে স্নান করে চলে এসছে, ও রেডি হোক। আর আমি ভেজা কাপড়গুলো মেলিনি, ওই কাপড়গুলো মেলে আসি ততক্ষণে, তারপরেই বেরোবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা। জুতো পরবো একটু পরে, দাঁড়া ঠাম্মা রেডি হোক তারপরে তো। ওকে রেডি করে দিয়েছি তো, ওই জন্য আর থাকতে চাইছি না, জুতো পরাও যাবো যাবো করছে। ওর বাবা গেল একটু দোকানে, নতুন ব্লেড আনতে হবে, সেটা ভুলে গেছে, নতুন ব্লেডটা আনতে গেছে। আর মোটামুটি সমস্ত কিছু আনাই আছে। আর ওদিকে অর্ণার ঠাম্মা ফুল টুল তুলে রেডি করছে, সমস্ত কিছু রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। জামা কাপড়গুলো তো ধুয়ে মেলে দিয়ে এলাম, কিন্তু বাইরে ওয়েদারটা দেখছো, দেখে কি বুঝতে পারছো? প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, শুধু ভাবছি বৃষ্টি না এসে যায়। সবাই তো ঘর ফাঁকা করে চলে যাচ্ছি মন্দিরে, এখন বৃষ্টি এসে গেলে জামা কাপড়গুলো তোলার লোকও নেই। ওই জন্য শাশুড়ি মা বলছে যে তোমরা না হয় চলে যাও, আমি থেকে যাচ্ছি। যাবো যাবো, নবপুজো যাবো বাবা, একটু অপেক্ষা করো, যাবো তো আমরা। শোনা মা আমার যাবো। আচ্ছা চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, চলো। বাইরে নিয়ে যাচ্ছি তোমাদের, দেখবে কতগুলো জামা কাপড় মেলেছি আমি আজকে, আর ওয়েদারটা কেমন। এই দেখো, এই এক গাদা জামা কাপড় আমি ধুয়ে মেলেছি, আর ওদিকের দড়িতেও আছে, এখান থেকে দেখা যাবে না, কিন্তু ওয়েদারটা দেখে বুঝতে পারছো কি অবস্থা। একেবারে কালো করে মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। ওই ভয়ে অর্ণা ঠাম্মা বলছে যে আমি যাবো না, তোমরাই যাও। যদিও শিওর নয় বৃষ্টি আসবে কি না, কিন্তু তাও ভয় করছে, যেহেতু বাড়িতে কেউ নেই, সবাই চলে গেলে জামা কাপড়গুলো তোলার লোক নেই, আবার ভিজে যাবে। তো খবরে অনেক দিন থেকেই বলছিল যে 5ই মে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো কাল তো 5 তারিখ চলে গেছে, কালকে তো বৃষ্টি হয়নি, তবে বাতাস ভালোই হয়েছে। কাল বিকেল থেকে মোটামুটি বেশ ভালোই বাতাস দিচ্ছে। হ্যাঁ ওই যে ডাকছে, যাই দাঁড়াও, কি বলছে শুনছি। সাইকেল নিয়ে যাবে তো? তাহলে এটাও এখানে রেখে দিই। হ্যাঁ, ও শোনা, কোথায় যাচ্ছিস?
পড়ে যাবি,
পাপা সাইকেলে বসিয়ে নিবে, তুমি যাবে।
পড়ে যাবি সেখানে।
মা বলছে একটু দেরি হবে, তুমি চলো এগিয়ে যাই। মা আলতা পরা হয়নি, কাপড় পরা হয়নি, চলে আসবে।
মা, ও মা,
কলা তো আমি রয়েছে, আমি তো যখন কাপড় টাপড় কিনে ঘরে
মন্দির নগর ঘুরবা নেই কি রে?
পাপা ওই তো মন্দিরে চলে গেছে। ওই যে মাঠের মাঝখানে হচ্ছে আমাদের মন্দির। বেশ খানিকটা পথ হেঁটে আসতে হয়েছে, আর খালি পায়ে এসেছি তো কি পা ব্যথা করছে। মোরাম রাস্তা, পায়ে যেন ফুটফুট করে ফুটে যাচ্ছে। আর বললাম ওরা নাকি একটু হাঁটু হাঁটু করে যাও, না হাঁটা করো। বৃষ্টির সময় জায়গাগুলো এক হাঁটু করে কাদা আর জলে ভরে যায়। ওই তো বাবা মন্দিরে চলে গেছে। ওই গাছগুলো কি মা মন্দিরে নিয়ে লোক লাগিয়েছে, লোকের জায়গায় নাকি?
মন্দিরের জায়গায় হ্যাঁ, সেরকম দাঁড়িয়ে
না বেগুন গাছ লাগিয়েছে না। এটা হচ্ছে মন্দিরের পুকুর, আর পুকুরের চারিদিকে বেগুন গাছ। ওই তো তোর বাবা পুকুরে কলা পাতা ধুচ্ছে। মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, চলো যাওয়া যাক। রাস্তাটা উঁচু করেছে মনে হয় না?
হ্যাঁ।
আগে কত নিচু থাকতো, কাদা গোটা পার হয়ে হয়ে আসতে হতো। বাবা তো এসে ফল টল বার করতে শুরু করে দিয়েছে, যাও নিয়ে। নমো করবে? আচ্ছা গিয়ে নমো করে এসো, যাও। পাপা ওই তো এখানে দাঁড়িয়েছে, তুমি নমো করবে তো? যাও ভেতরে গিয়ে নমো করে এসো, যাও। আচ্ছা চলো। হ্যাঁ চলো চলো, আমি যাচ্ছি তো। করে নাও শোনা, হাত জোড়ো করে নমো করবে, হাত জোড়ো করে। হ্যাঁ নামবে? না না নামতে হবে না, পুকুরে স্নান করবে তো? আচ্ছা চুল দিয়ে দাও, তারপরে স্নান করবে, ঠিক আছে? করছে রে,
এই পাতা নিল মা, ধুইলি তো পাতাটা লিব যদি লাগবে যদি।
ফল ধুচ্ছে। চুলটা কাটো তারপরে। পুকুরে এখন লীল পড়ে গেছে। হ্যাঁ যাচ্ছি, চলো।
আসতে যাও, ঠিক হলে বুড়ি দাও যাও।
বন্ধ করবা?
তোমরা তো দেখলেই যে আমরা আস্তে আস্তে কিন্তু মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। অবশ্য সকাল সকালই পুজো শুরু হবে বলে দিয়েছিল। আমরা যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম সেই সময় ব্রাহ্মণ মশাই কিন্তু ফোন করছিল যে আমরা রেডি হয়েছি কি না। আসলে চেনা জানার মধ্যে তো আমাদের আগে থেকে বলা ছিল আর বলেছিল যে সকাল সকালই আসতে, তো সকাল সকালই এসছি। আর এসেই দেখছি যে পুজো শুরু হয়ে গেছে। যদিও ওই 12টা পর্যন্ত মন্দির খোলা থাকবে, আর তাছাড়া তো আমাদেরকে চুল দিতে হবে, তো আগে চুল দেবো তারপরেই মন্দিরে যেতে পারবো। তাই আমি এখন অর্ণাকে নিয়ে চলে এসেছি নাপিতের কাছে। এখানে কিন্তু নাপিতকে আগে থেকে বলে রাখতে হয়, যেহেতু এটা তো অত বড় মন্দির নয়, গ্রামের মধ্যে ছোট্ট একটা মন্দির, বুঝতেই পারছো। এখানে কিন্তু আগে থেকে নাপিতের ব্যবস্থা থাকে না, কেউ মানসিক করলে আগে থেকে ব্রাহ্মণ মশাইকে বলে রাখতে হয়, তো তখন নাপিতের ব্যবস্থাটা হয়ে যায়। তো আমরাও আগে থেকে বলে রেখেছিলাম যে আমরা এই দিনে চুলটা নামাতে চাই, তো সেরকমভাবে নাপিতের ব্যবস্থা করে রেখেছিলো। আমরা আসার আগে থেকেই কিন্তু নাপিত এসে পৌঁছে গেছিলো। আমরা মন্দিরে এসে প্রথমে ব্রাহ্মণ মশাইকে জিজ্ঞাসা করলাম যে কি করতে হবে না করতে হবে, কারণ এই প্রথমবারই আমরা চুল নামাচ্ছি, এর আগে কখনো এখানে চুল নামাইনি, তো এখানকার নিয়মটা জানি না। তো ব্রাহ্মণ মশাই বললো যে প্রথমে পুকুরে নেমে পুকুরের জলে অর্ণার চুলটা ভিজিয়ে নিতে, তারপরে গিয়ে ব্রাহ্মণ নয় সরি নাপিতের কাছে বসতে। তো সেই মতো আমি অর্ণাকে নিয়ে পুকুরে নেমেছিলাম, তারপরে একটু জল ছিটিয়ে দিয়েছি, যেহেতু অল্প চুল তো বেশি জল দেওয়ার দরকার ছিল না, অল্প একটু জল ছিটিয়ে এসেছিলাম নাপিতের কাছে। কিন্তু নাপিতের কাছে আসার পরে দেখছি নাপিত আবার ওনার কাছে যে জলটা আছে তো সেই জলটা ছিটিয়ে এখন চুলটা নামাচ্ছে। এবারে কিন্তু আমি অর্ণাকে কোলে নিয়ে বসেছি। অর্ণার বাবা বললো যে আর আলাদা করে স্নান করবে না, বাড়ি থেকে তো স্নান করে এসেছে। আমি কিন্তু ওর জন্য জামা কাপড় সঙ্গে করে নিয়ে এসেছিলাম, কিন্তু ওই বললো যে বেকার বেকার আর স্নান করবো না, তুমি ধরে বসো, তাহলে তুমি আর অর্ণা দুজনেই স্নান করবে। আর অর্ণাকে তো কাউকে না কাউকে ধরে বসতে হবে, নাহলে তো ও মাথা নাড়াতে শুরু করে। যদিও খুব বেশি একটা মাথা নাড়াচ্ছিল না, কিন্তু ওই একটা ভয় তো হয় বলো যদি মাথাটা কেটে যায়, তো একটুখানি নাড়াচ্ছিল। আবার যখন বুঝিয়ে বললাম তারপরে আবার নাড়ানো বন্ধ করে দিয়েছে। তো চুল নামিয়ে এসে এখন চলে এসেছি পুকুর ঘাটে। আর পুকুর ঘাটে এসে না ওই হলুদ তেল মধু আর কি সব মাখানো একটা দিয়েছিল, মানে একসাথে হলুদ তেল মধু আর একটা কিছু ছিল, সেটা আমি নামটা ভুলে গেছি। তো সমস্ত কিছু একসাথে মিশিয়ে মাথায় গায়ে একটু মাখিয়ে দিয়েছি। আর এখন পুকুরে নেমে গেছি স্নান করার জন্য। আর পুকুরে না বেশ শ্যাওলা পড়েছে জানো তো, একটু ভয় ভয়ও করছিল, তো তাও দুটো ঘাট নেমে তারপরে স্নান করিয়েছি আর নিজেও স্নান করে নিয়েছি। তারপরে জামা কাপড় চেঞ্জ করে এখন চলে এসেছি মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য। প্রথমে দেখো চন্দনের ফোঁটা দিয়ে দিল, তারপরে ফুল বেলপাতা এইসব দিয়ে অঞ্জলি দিলাম। আর অঞ্জলি দেওয়ার পরে না ওই পঞ্চামৃত মনে হচ্ছে, আমি ঠিক বলতে পারবো না, ওই দুধ গোলা জলের মতনই লাগলো, তো সেইগুলো না গায়ে ছেটাচ্ছিলো, বিশেষ করে অর্ণার, আমার আর অর্ণার বাবার তিনজনের গায়ে। আর এত পরিমাণ ওই জলটা ছিটিয়েছে না পুরো জামা ভিজে গেছে জানো তো। আমাদেরও তো কাপড় ভিজেছে, কিন্তু অর্ণার পুরো জামা ভিজে গেছিলো, মানে এতটাই ভিজে গেছিলো শুধু মনে হচ্ছিলো যে কখন আমি জামাটা খুলবো। আর মুখ চোখটাও মুছে দিচ্ছিলাম, তখন আবার ব্রাহ্মণ মশাই আমাকে বকা দিল যে কেন মুছছো, ওটা ওর গায়ে থাকবে। তো পুজো দিয়ে বেরোনোর পরে বললো যে মন্দিরের চারিদিকে একটু পরিক্রমা করতে, তো এখন এই যে পরিক্রমা করছি, সামনে আছে অর্ণার পাপা ঠাম্মা আর পেছনে আমি। আর এই মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ পুরো ভিজিয়ে দিয়েছে।
বিষ্ণু।
কামান সকলানুভীষ্টা। তুমি সব।
বুঝতে পারবি হাতে হাতে।
আরে তুমি আসো তো।
হ্যাঁ,
হ্যাঁ।
চল যাও যাও।
সকালবেলা পুরো কালো হয়ে অন্ধকার হয়ে মেঘ এলো, মনে হলো যেন এক্ষুনি বৃষ্টি আসবে। আর এখন দেখো আমরা মন্দির থেকে বাড়ি ফিরছি, মোটামুটি মেঘ কেটে গেছে আর হালকা রোদও দেখা দিয়েছে, আর বেশ গরম লাগছে রোদটা বেরোনোর পর। সকালবেলা যখন মেঘ হয়েছিল তখন বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার মনে হচ্ছিল। এখনও বাতাসটা আছে, কিন্তু এই যে মাঝে মাঝে জোরে রোদ দেখা দিচ্ছে, আবার মাঝে মাঝে হালকা রোদ দিচ্ছে। দেখো, দেখে বুঝতে পারছো রোদ হয়েছে বলে। আর দেখো মেঘটা কেটেও গেছে। যাওয়ার সময় অর্ণার পাপাকে বললাম তুমি একটু সাইকেলে নিয়ে যাও। তা আসার সময় প্রায় সময়টা কোলে কোলে নিয়ে গেছি, তো ভালো লাগছে না। এই মাঠের মাঝখান দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, তো অনেকটা রাস্তা হয়ে যাচ্ছে। খালি পায়ে এসেছি, পায়েও লাগছে, ওই জন্য অর্ণাকে সাইকেলে চাপিয়ে দিয়েছি। পেছনে বসছে আর ওর বাবা সাইকেলটা গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছে, আর পেছনে ওই যে অর্ণার দাদু আর ঠাম্মা ওই যে দিকে আসছে।
ভট্টাচার্য তিনি বলছেন মানুষের সমর্থন মিলছে এবং শুধু তাই নয়, জেলা যখন বীরভূম তখন লড়াইটাও আরো অনেকটা যে।
বাড়ি আসতে আসতে আমাদের মোটামুটি ওই 10:30টার মতো বেজে গেছিলো। তো বাড়ি এসে প্রথমে ঠাকুরের প্রসাদ খেয়েছি, তারপরে হালকা করে দুটো মুড়ি খেয়ে নিয়েছি। সকালবেলা তো রান্না বান্নার সময় ছিল না, অল্প করে দুটো পান্তা ছিল, তো ওটা অর্ণার পাপা খেয়েছে, আমি খেয়েছি মুড়ি, আর শ্বশুরমশাই খেয়েছে সাবু ভেজানো, আর শাশুড়ি মা ওই ফল প্রসাদ খেয়েই থেকে গেছে, আর কিছু খায়নি। তো এখন চলে এসেছি দুপুরের রান্নাটা করার জন্য। মোটামুটি এখন ওই 11টা মতো বাজে। এখন যদি রান্না না বসাই তাহলে তো দেরি হয়ে যাবে। আর তাছাড়া সকালবেলা যেহেতু খুব একটা খাওয়া দাওয়া কারোরই হয়নি, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা করেই নিই। কাপড়টা চেঞ্জ করিনি, কেন বলো তো, বললাম না আস্তে আস্তে মোটামুটি রোদ বেরিয়ে গেছিলো, তো ঘেমে গেছিলাম। আর এই ঘামা কাপড় চেঞ্জ করলে তো আবার সেই ধুতে হবে, আর রান্না বান্নার পরেও না আমি ঘেমে যাই, তো তখন আমাকে আবার স্নান করতে হয়। তাই ভাবলাম যে এটা পরেই স্নান করে নিই, তাহলে রান্নার শেষে খাওয়া দাওয়া করে একেবারে ধুয়ে দেবো। তাছাড়া ওই মন্দিরে যে স্নানের জামা কাপড় ওগুলোও পড়ে আছে। শাশুড়ি মা অবশ্য বলছিল যে আমি ধুয়ে দেবো বৌমা, আমি বললাম না তোমাকে ধুতে হবে না, ওগুলো আছে থাক, যদি পারি রান্না করতে করতে ধুয়ে নেবো, নাহলে ওই একেবারে খাওয়া দাওয়ার পরে যখন এই কাপড়টা ধুবো তখনই ধোবো। জানি না কখন কি করতে পারবো। তো এখন তো এসেছি উনান ধরানোর জন্য, আর উনান ধরাতে এসে দেখো উনানটা নিভেও যাচ্ছে। আসলে বাইরে হালকা হালকা বাতাস হচ্ছে তো, আর বাতাসটা মনে হয় উনানের কাছেই এসে লাগছে। প্রথম প্রথম জানো তো আমি উনান ধরাতে কিছুতেই পারতাম না, যখনই উনান ধরাতে যেতাম তখনই নিভে যেত, তখন প্রচুর ধোঁয়া হতো, আর ধোঁয়াগুলো চোখে এত লাগতো যে কি বলবো। আজকেও সেই অবস্থা হলো, এতদিন পরে উনান ধরাচ্ছি। এতদিন পরে না, বাড়ি আসার পরে তো মোটামুটি রান্না বান্না করেছি, যদিও তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ আমি বেশিরভাগ সময় না ওই রাতের বেলায় রান্না করতাম, আর দিনের বেলা তো দেখেছো টুকটাক যেটুকুন কাজ করেছি, কখনো কখনো মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, যদিও খুব একটা ভিডিও করা হয়নি, কারণ তোমাদের আমি গতবারেই বলেছিলাম যে আমাদের বাড়ির সবাই কিন্তু পছন্দ করে না ক্যামেরার সামনে আসতে, আর ক্যামেরা চালু করে রাখলে কখন কে কোন দিক দিয়ে যাবে, কার ছবি এসে যাবে, সবসময় তো সেটাকে বাদ দিয়ে আর ভিডিও করা সম্ভব হয় না। ওই জন্য আমি শ্বশুরবাড়িতে খুব একটা ভিডিও করি না। তবে আজকে তো বললাম বাড়িতে কেউ নেই, শুধু শ্বশুর শাশুড়ি আর আমরা আছি। তো শ্বশুর শাশুড়ি ভিডিও করলে ওনারা খুব একটা কিছু মনে করবেন না জানি, ওই জন্য ওনাদের ভিডিওটা করছি। যাই হোক, দেখো উনানটা ধরানোর পরে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ভাতের হাঁড়িটাও বসিয়েছি। কতটুকুন দেখতে পাচ্ছ আমি জানি না। আজকে তো পুজো দিয়ে এসেছি, তো আজকে নিরামিষ রান্না বান্নাই হবে। আর তবে সবজি টবজি এখনও কিছু কাটিনি, ভাবলাম যে ভাত আর ডাল সেদ্ধটা বসিয়ে দিই, তারপরেই না হয় আমি সবজিগুলো কাটবো। তো ডালটা ভেজে নিয়েছি, তারপরে জল দিয়ে দিয়েছি। যেহেতু মুগ ডাল একটু ভেজে রান্না করলেই না বেশ সুন্দর গন্ধ আসে, সেই জন্য সবসময় আমি মুগ ডালটা ভেজে রান্না করি। মসুর ডাল এমনি জলে দিয়ে সেদ্ধ করে নিই, আর যখন দুটো ডাল মিশিয়ে রান্না করি তখন আর ভাজা হয় না। যাই হোক, এদিকে দেখো ডাল সেদ্ধটা বসিয়ে দিয়ে আমি সবজি কাটছি, আর এদিকে অর্ণা খেলা করছে, তার পাশেই কিন্তু আমার শ্বশুরমশাই বসে টিভি দেখছে। তো রান্না বান্না আমার সমস্ত কমপ্লিট। রান্না করেছিলাম আজকে ভাত, ডাল, কুঁদলি আলু ভাজা, ঝিঙ্গা আলুর তরকারি। রান্না শেষ হতেই অর্ণা দাদু আর অর্ণা দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। টেবিলে আর বসাইনি অর্ণাকে, কারণ ও তো ঘুরে ঘুরে খেতে পছন্দ করে, ওই জন্য নিচে বসিয়েই খাওয়াচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ হতে শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন ভাঁজ করে গুছিয়ে রাখছি। অবশ্য গোছানোর আগে আমি অর্ণার পাপা আর ঠাম্মাকে খেতে দিয়ে এসেছি। শাশুড়ি মা অবশ্য আমাকে বলেছিল যে ওদের সাথেই খেয়ে নিতে, কিন্তু আমি না বললাম, কারণ যেহেতু ওই জামা কাপড়গুলো তুলে বিছানার উপর ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এগুলো যদি না গুছিয়ে রাখি দেখা যাবে খাওয়া দাওয়া করে অর্ণার পাপা ওই জামা কাপড়ের ওপরেই শুয়ে গেছে।
কেন আমি তো যাবো বাইরে ধুয়ে নেবো।
আর ধোয়া জামা কাপড়গুলো এরকম যদি আবার দুমড়ে মুচড়ে রেখে দেওয়া হয় তখন একটা খারাপ লাগে। তো তাই ভাবলাম তোমরা খাও আস্তে আস্তে, আমি না হয় জামা কাপড়গুলো গুছিয়ে আসি, তারপরেই খাওয়া দাওয়া করবো। কারণ খাওয়া দাওয়ার পরে আমি আবার থালা বাসন ধোবো, স্নান করবো ভাবছি একটু, যেহেতু গরম প্রচণ্ড পড়েছে, তো ওই জন্য আমার দেরি হবে। আর এর মধ্যে যদি ওরা ঘুমিয়ে যায় তখন আবার ওদের ডেকে যদি জামা কাপড়গুলো গোছাতে চাই তখন আবার বিরক্ত হবে। ওই জন্য ওদেরকে খেতে দিয়ে এই যে জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো জামা কাপড়গুলো গোছানোর পরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে থালা বাসন সমস্ত ধুয়ে স্নানটাও করে নিয়েছি। তারপরে যত জামা কাপড় ছিল সমস্ত ধুয়ে এখন এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। বললাম না, তখন বলেছিল কিন্তু শাশুড়ি মা যে আমি জামা কাপড়গুলো ধুয়ে দেবো, আমি বললাম যে না ধুতে হবে না, আমি পরে ধোবো। পরে বলে তো আর ধোয়ার সময় হয়নি, মানে রান্না করতে করতে আর সুযোগই হয়নি, যেহেতু রান্না করতে করতে সবজিগুলো কেটেছি, একটু মশলা বেটেছি, তারপর আবার রান্না বান্না শেষ করে সবাইকে খেতে দিয়েছি, নিজে খেয়েছি, খাওয়া দাওয়া করে স্নান টান করে একেবারে জামা কাপড়গুলো ধুয়েছি। স্নান করবো না ভাবছিলাম প্রথমে, তারপরে যা ঘাম দিয়েছে শরীর দিয়ে ভাবলাম যে না দু বালতি জল ঢালি, দু বালতি বলেছিলাম কিন্তু এক বালতি জল ঢেলেছি। শাশুড়ি মা বকা দিচ্ছিল যে সকালবেলা স্নান করেছো, আবার মন্দিরে গিয়ে স্নান করেছো, মানে সকালেই দুবার হয়ে গেছে, আবার এখন স্নান করছো, এই স্নান করলে বেশি আবার ঠান্ডা লেগে যাবে। কথাটা সত্যি, আমি বললাম না থাক তাহলে বেশি স্নান করার দরকার নেই।
এক বালতি জল ঢালি। আর আমাদের তো বাড়ির সামনেই একদম কল আছে, তো কলের জলটা নিয়েছি, সঙ্গে সঙ্গে কলের জলটা পেয়েছি, তো কি সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো আরও দু চার বালতি ঢালি, ওই বকা শোনার ভয়ে আর গায়ে জল বেশি ঢালা হয়নি। তবে এই ঠান্ডা ঠান্ডা এক বালতি জল যে গায়ে ঢালতে পেরেছি এটাও কিন্তু কম নয়, শরীরটা বেশ আরাম পাচ্ছে। তবে এই যে দেখো, আরাম পেলে কি হবে, সঙ্গে সঙ্গে আবার কিন্তু ঘামতেও শুরু করে দিয়েছি। মানে গরমটা আর কমছে না, খুব ভালোভাবে যদি না বৃষ্টি হয় না গরমটা মনে হচ্ছে কমবে না, এই অতিরিক্ত গরমের জন্য না বেশি ঘামতে থাকি। তো যাই হোক, এই জামা কাপড়গুলো মেলা হয়ে যাক, তারপর না হয় ঘরে গিয়ে একটু ফ্যানের হাওয়ায় আরাম করব। বলছি যদিও আরাম করব, কিন্তু তার আগে আমাকে আবার অর্ণাকে ঘুম পাড়াতে হবে। অর্ণা তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু ও না এখনও ঘুম হয়নি। ওর বাবাকে বললাম ঘুম পাড়িয়ে দিতে, কিন্তু ওর বাবা তো কিছুই পারে না, শুধুমাত্র ওকে একটু ফোনটা দিয়ে সামলে রাখতে পারে। তো ওইভাবে শুয়ে আছে, বারবার শুধু বলছে তাড়াতাড়ি কাজ শেষ করে আসো, দিয়ে অর্ণাকে ঘুম পাড়াও। এখন ওই 2:30 মতো বাজে, বললাম না আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাও হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো জামা কাপড়গুলো ওই ছাদে মেলে দিলাম। বাইরে কিন্তু খুব একটা রোদ নেই, ছাদে মোটামুটি 5টা 5:30 অবধি রোদ থাকবে। তাই ভাবলাম এখানেই ফেলে যাই, যতটা শুকনো হয়, জানি পুরোটা শুকনো হবে না, কালকে আবার রোদে দিতে হবে। আর কালকের দিনটাই তো আমাদের হাতে আছে, কালকেই আমাদের বেরিয়ে যেতে হবে, তার মধ্যেই জামা কাপড় ধোয়া মোছা করে সমস্ত গুছিয়ে নিতে হবে। ওই জন্যই আজকে যা যা বাকি ছিল ধুয়ে নিয়েছি, আর যে টুকুন টুকটাক আছে সেগুলো কালকে ধোয়া মোছা করবো। জানি না কালকে ব্লগ করতে পারবো কিনা। যাই হোক চলো যেতে যেতে আজকের ব্লগটা শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা।